মাত্রই স্কুইড গেমের সিজন 3 প্রথম দুইটা এপিসোড দেখে উঠলাম। কোনো স্পয়লার দেবো না, কিন্তু স্কুইড গেমের যে মতাদর্শিক বা আইডিওলজিক্যাল অ্যাসপেক্টটা রয়েছে সেটা নিয়ে দুটো কথা বলতে চাই। প্রথমত, সাউথ কোরিয়া একের পর এক এরকম নানান কন্টেন্ট আসতেছে যেখানে তারা ক্যাপিটালিজমের একটা ক্রিটিক হাজির করতেছে। এর আগে আমার মনে আছে একটা সিনেমা দেখছিলাম প্যারাসাইট, সেখানেও কিন্তু ক্যাপিটালিজমের একটা ক্রিটিক হাজির করা হয়েছে যে গরিব মানুষ বা সমাজের নিচের তলার মানুষ কিরকম একটা দুঃসহ জীবনযাপন করে এবং তারা নানান ধরনের বুদ্ধি করে উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু কখনোই ঠিক উপরে উঠতে পারে না। সে হচ্ছে বড় লোকের কাছে প্যারাসাইট হয়ে কোনো মতে বেঁচে থাকার চেষ্টা করে। একইভাবে স্কুইড গেমে দেখানো হচ্ছে বড় লোকরা এন্টারটেইনমেন্টের জন্য গরিব মানুষকে দিয়ে একটা মানে জীবনঘাতী খেলা খেলাচ্ছে। সো এটার মধ্যে কয়েকটা অ্যাসপেক্ট নিয়ে আলোচনা করবো। প্রথমত যে গণতান্ত্রিক ব্যাপার প্রসেস একটা দেখানো হয় যে তুমি চাইলে ভোট দিয়ে খেলা থেকে বেরোতে পারো। দেখে মনে হয় যে এটা খুবই ফেয়ার একটা সিস্টেম। এটার মাধ্যমে আসলে পুঁজিবাদী গণতন্ত্রের এক ধরনের ক্রিটিক করা হচ্ছে, যে সেখানে মনে হয় যে আমার একটা চয়েস আছে, হয়তো আমি এখান থেকে বাইরে হতে পারবো বা বেটার প্রার্থীকে ভোট দিতে পারবো। কিন্তু শেষ পর্যন্ত যে সিস্টেমটা রেখে দেওয়া হয়েছে সেই সিস্টেমটা শেষ পর্যন্ত পুঁজিবাদীদেরই ফেভারে থাকে এবং মানে এক এক প্রার্থীর জায়গায় অন্য প্রার্থীকে দেওয়া হলেও যে আমলাতন্ত্রকে তৈরি করা হয়েছে এই পুঁজিবাদী ব্যবস্থাকে মানে জায়গা মতো রাখার জন্য, সেইটাকে স্কুইড গেমে প্রেজেন্ট করা হয়েছে ওই গার্ডদের মাধ্যমে, যারা লাল একটা হুডি পরা, মানে ব্ল্যাক কালারের মাস্ক পরা, আর যারা হচ্ছে পুঁজিবাদী উপরে লেভেলে, যারা হচ্ছে পুরো লেভেলটাতে পুরো খেলাটা থেকে বেনিফিটেড হয়, তাদেরকে দেখানো হয়েছে কালো হুডি পরা একটা মাস্ক পরা একটা ফিগার দিয়ে, এবং তারা হচ্ছে এন্টারটেইন হয় গরিব মানুষের এই লড়াই থেকে। এবং তারা একটা ড্রিম দেখায় গরিব মানুষকে, যে আমেরিকান ড্রিম যেটাকে বলা হয়, বা সমাজে উপরে ওঠার স্বপ্ন, যে তুমি যদি ঠিকঠাক পরিশ্রম করো বা ঠিকঠাক নিয়ম মেনে চলো তাহলে তুমি একটা বড়লোক জায়গায় নিজেও যেতে পারবা। সবার সামনে পিগি ব্যাংক ঝুলাই দিয়ে যে টাকাটা দেখানো হচ্ছে, সেই টাকার লোভটাই হচ্ছে আমেরিকান ড্রিম বা বাংলাদেশি ড্রিম বা যেটাই বলেন না কেন, যে গরিব মানুষ যদি নিয়ম মেনে চলে, কোনো অপরাধ না করে, হ্যাঁ পড়াশোনা করে, তাহলে তারা একসময় বড়লোকের পজিশনে যেতে পারবে, অনেক বড় লোক হইতে পারবে। এটা হচ্ছে একটা ভুয়া স্বপ্ন। হ্যাঁ, কেউ কেউ হয়তো পারবে, কিন্তু অধিকাংশ মানুষই পারবে না। এবং অধিকাংশ মানুষ পারবে না পুঁজিবাদী ব্যবস্থার কারণে, কারণ পুঁজিবাদী ব্যবস্থায় ইনহেরিটেন্সের ব্যাপারটা আপনি চিন্তা করেন, বড় লোকের ছেলে বড় লোক হয়, গরিবের ছেলে আরো গরিব হয় সাধারণত। সো এই পজিশনটাকে যদি আপনি ভাঙতে চেষ্টা করেন তখনই হচ্ছে আপনাকে বিপ্লবের মধ্যে যেতে হবে। আদারওয়াইজ আপনি যদি মনে করেন যে না আমি নিয়ম মেনে চলবো, গেম খেলবো, আমি মানে এই স্কুইড গেমও একটা পর্যায়ে তারা বিপ্লব করার চেষ্টা করে কিন্তু তারা ব্যর্থ হয়। এটাও আরেকটা প্রতীকী মানে রূপায়ণ আর কি, যে মানে বিপ্লব করা কতটা কঠিন, কারণ মানে নানান ধরনের সমস্যা থাকে, ব্যুরোক্রেসি পথে চলে আসে, বা ক্লাসের ভিতরেও গ্যাঞ্জাম হয়। নিম্ন শ্রেণীর মানুষরা আবার এই গেমটা বজায় রাখার জন্য, নিজে আরো বেশি ইনকাম করার জন্য যারা বিপ্লব করতে চায় তাদেরকে বাধা দেয়। সো এই ধরনের কমপ্লিকেসিগুলো এই সিরিজটাতে উঠে আসছে, আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগতেছে। আমার কাছে মনে হয় যে দেখার সময় এই থিওরিটিক্যাল ব্যাপারগুলো মাথায় থাকলে দেখাটা আরো এনজয়েবল হবে। তবে দেখে যদিও মনে হয় যে পুঁজিবাদেরই সবচেয়ে বড় ক্রিটিক করা হচ্ছে স্কুইড গেমে, আমার কাছে মনে হয় তার চেয়েও বেশি ক্রিটিক করা হচ্ছে মার্ক্সবাদকে। কারণ না এখানে সরাসরি দেখানো হচ্ছে যে যারা নিম্ন শ্রেণীর মানুষ তাদের মধ্যে কত ধরনের বিভাজন তৈরি হয়, পুঁজিবাদের কারণেই হয়, কিন্তু কত ধরনের বিভাজন তৈরি হয় এবং তারা একসাথে কেন কাজ করতে পারেন না, নানান ধরনের স্বার্থের কারণে, নানান ধরনের প্রেজুডিসের কারণে, এই জন্য তারা একসাথে কাজ করতে পারেন না। সো মার্কস যেটাকে বলতেছেন ক্লাস কনসাসনেস ডেভেলপ হবে পুঁজিবাদের এক্সপেরিয়েন্স থেকে, শ্রেণী চেতনা তৈরি হবে এবং শ্রেণীর স্বার্থ দেখে মানুষ তারা একসাথে কাজ করা শুরু করবে, পুঁজিবাদের পতনের জন্য, সেটা কতটা কঠিন হইতে পারে সেটাই আসলে স্কুইড গেমে দেখানো হয়েছে। যে যখন স্বার্থের প্রশ্ন চলে আসে, যখন মানুষ র্যাশনালি চিন্তা করা শুরু করে যে আমার স্বার্থ কোনটা বেশি, যে গ্রুপের স্বার্থ চিন্তা না করে, এই ক্যাপিটালিজমের কারণে একটা ব্যক্তিতান্ত্রিকতা তৈরি হয়, ইন্ডিভিজুয়ালিজম তৈরি হয় যে আমি নিজে আরো বড় লোক হবো, আমার নিজের জন্য আরো বেশি করবো, আমার গোষ্ঠীর জন্য, আমার সম্প্রদায়ের জন্য আমি বেশি করবো, এইটা মাথায় থাকে না। সো পুঁজিবাদের কারণে ক্লাস কনসাসনেস ভেঙে যায় এবং ক্লাস কনসাসনেস তৈরি করা, শ্রেণী চেতনা তৈরি করা কতটা কঠিন হতে পারে এইটা স্কুইড গেমে বারবার দেখানো হচ্ছে। আর যদি আমাদের সত্যি একটা পুঁজিতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তন আনতে হয়, তাহলে আমাদেরকে এই যে শ্রেণী চেতনাটাই গড়ে তুলতে হবে, মানুষের মধ্যে এই চেতনা তুলতে হবে যে তাদের মধ্যে তারা নিচের শ্রেণীতে থাকার কারণে কত ধরনের অসুবিধার সম্মুখীন হচ্ছেন এবং তারা একসাথে কাজ করার মাধ্যমে কীভাবে করে একটা উন্নততর অবস্থায় সবাই মিলে যেতে পারে, সর্বোচ্চ সংখ্যক মানুষের জন্য সবচাইতে বেশি ভালো ব্যবস্থা, এটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। এবং সেটা করতে গেলে আমাদেরকে এই যে মোহ, অর্থের মোহ, যে আমি একাই বড় লোক হব, এই মোহ থেকে বের হতে হবে। গোষ্ঠীতান্ত্রিকভাবে চিন্তা করে, সম্প্রদায়ের কথা চিন্তা করে আরো বেশি সংখ্যক মানুষের জন্য, আরো ভালো একটা ভবিষ্যতের জন্য আমাদেরকে কাজ করতে হবে। এবং স্কুইড গেম দেখার সময় এই বিষয়গুলো মাথায় রেখে আরো বেশি এনজয় করতে হবে এবং একই সাথে নিজেদের মাঝে এই ধরনের আইডিয়াগুলো নিয়ে আরো ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং তৈরি করতে হবে। সকলকে ধন্যবাদ।